আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আরে ভাই, আপনার মারজান নেটওয়ার্ক খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি গা।
না, আগে ছিল আমাদের সাত নাম্বার গলিতে, তো ওই কাস্টমারের সুবিধা ক্ষেত্রে তখন আমি দোকান পাই নাই, এখন ছয় নাম্বার গলিতে আল্লাহর রহমতে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমি আপনার বিচারতাছি, আমার এরকম একটা সিসি ক্যামেরা লাগবে কম দামের মাঝে, যে আমি ভিডিওর কাছে বাইরে ঘুরে ঘুরি, বুঝছেন, আমার বাচ্চা কাচ্চাটা কি করে জাস্ট আমি মোবাইলের মাঝে দেখানোর লেগে কি হবে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা ফোর জি এবং হচ্ছে যেটা ওয়্যারলেস ক্যামেরা, ওইটা দেখাই। এটা হচ্ছে আইমো ব্র্যান্ডের ফোর জি ক্যামেরা, আর আরেকটা আছে আমার কাছে ওয়্যারলেস ক্যামেরা।
আচ্ছা দেখেন, হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে চলবে, আর এটা হচ্ছে যাদের সিম টিম দিয়ে চালাবে, যেখানে এলাকাতে ওয়াইফাই টাইফাই নাই, হ্যাঁ ওইখানের জন্য এটা।
হ্যাঁ, মানে যে জায়গায় ওয়াইফাই নাই, হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়াটারপ্রুফ এবং আউটডোর ক্যামেরা। এটা রাত্রেও রঙিন হবে, দিনেও রঙিন, কথা বলতেও পারবেন, শুনতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে।
হুম হুম আচ্ছা,
আর এইটা আর ওয়্যারলেসটার মধ্যে তফাৎ হচ্ছে, ওয়্যারলেস কোনো সিম টিম লাগানো যাবে না।
হুম, না না,
সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যখন ওয়াইফাই থাকবে, ওই ওয়াইফাইয়ের মাধ্যমে হচ্ছে পাসওয়ার্ডে বা হচ্ছে তারের মাধ্যমে আপনি কানেকশন করবেন।
আচ্ছা,
এইখানে এটা যেই দামটা হচ্ছে সেটা হচ্ছে বাইশশো টাকা, আর এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা। ক্যামেরা কি একটাই?
ক্যামেরা একটাই।
এটার ভিতরে একটা ক্যামেরা।
হ্যাঁ, তবে এখানে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, অনেকে ভাবে যে ক্যামেরাটা নিলে শেষ, না, এখানে আবার আমাদের একটা মেমোরি কার্ড লাগতেছে, যেন আমি ক্যামেরার যে ফুটেজগুলো এগুলো রেকর্ড করতে পারি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম
চৌষট্টি জিবির দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ, আর একশো আঠাশ জিবির দাম হচ্ছে আপনার বারোশো টাকা।
হুম হুম
তো এই যে একশো আঠাশ জিবি যে মেমোরি কার্ডগুলো, এইগুলো হচ্ছে আপনার স্যানডিস্কের মেমোরি কার্ড।
হুম, আচ্ছা,
আর চৌষট্টি জিবি যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের হয়, যখন যেটা পাই আমরা অ্যাভেলেবল স্টকে, এই যে আইমো ব্র্যান্ডের আছে সেম ক্যামেরার, আবার কিংস প্যাকের আছে, আবার ইউনিট কোম্পানিরও আছে।
হুম হুম, আচ্ছা, এটা সময়টা কতক্ষণ নিব যদি এটা অনবরত রেকর্ড হয়?
এই চৌষট্টি জিবি দিয়ে যে রেকর্ডটা হবে সেটা হচ্ছে আপনার একটা সাত দিন।
হ্যাঁ, একটা না সাত দিন, সাত দিন পর্যন্ত রেকর্ড থাকবে।
এই ক্যামেরাটা, হ্যাঁ, এটা আবার কাটবে কিভাবে, আজকে এক তারিখ, কালকে সাত তারিখ মনে করেন, এরপর আট তারিখ হবে, তো ওই পিছনে এক তারিখ কেটে যাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, এক তারিখ একদিন একদিন করে কেটে যাবে, এরকম সিস্টেম।
হুম, সামনে আগাবে পিছনে কমবে।
এখন কারেন্ট থাকে না, চব্বিশ ঘন্টা তো চালান লাগবো এর মধ্যে।
আচ্ছা, কারেন্ট না থাকার জন্য ওই আপনার হচ্ছে ডাব্লিউজিপি ইউপিএস গুলো হবে, তো এইগুলো নিয়ে আবার হচ্ছে মার্কেট একটু বেশি বিতর্ক আছে, তো এটাকে হচ্ছে আমরা আপাতত সাইডে নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
সাইডে নিয়ে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো ওইগুলো আপনাকে আমি দেখাই।
আচ্ছা, হ্যাঁ দেখেন না, হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের মার্সিভা ব্র্যান্ড, এটা হচ্ছে এক্সেলের প্রোডাক্ট, একদম অথরাইজড বাংলাদেশের এক্সেলের প্রোডাক্ট।
হুম হুম,
এটা পাচ্ছেন আপনি এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি।
একটানা, হ্যাঁ, একটানা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, রাউটার এবং অনু, অথবা রাউটার এবং ক্যামেরা।
হুম
আচ্ছা আলামিন ভাই, এখন আমি ওয়াইফাইয়ের কিছু প্রোডাক্ট দেখাই আপনাকে, একদম কম দাম থেকে শুরু করি।
হুম, হ্যাঁ, আচ্ছা দেখেন না দেখি, হ্যাঁ, আচ্ছা, কম দামে থেকে,
কম দাম তো অনেকে চায় দামি প্রোডাক্ট এবং একটু দামে কম হতে হবে, সেটা হচ্ছে যে এক্সেলের প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে রাউটারটা, এটার দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
তিন এন্টিনিয়ার, হ্যাঁ,
তিন এন্টিনিয়ারের মোবাইল প্রায় ধরেন আপনার দশ এগারোটা চলবে।
হুম, আচ্ছা, হ্যাঁ
এরপর একটু ভালো মানের রাউটার দেখে আপনাকে আমি, একদম মার্কেটের সেরা প্রোডাক্ট, যেটা হচ্ছে টিপি লিঙ্ক ব্র্যান্ডের এক্সেলের প্রোডাক্ট।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে ওয়াইফাই সিক্স সহ এটা পাচ্ছেন।
আচ্ছা,
এটাতে ডুয়েল ব্যান্ড পাবেন, একটাতে ফাইভ গিগাহার্টজ, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ, আরেকটা হচ্ছে আপনার, হ্যাঁ চারটা ইঞ্জিনিয়ার, আরেকটা হচ্ছে আপনার টেন্ডার।
হুম, এন্টিনিয়ার চারটা, চার এন্টিনিয়ার, হ্যাঁ, হ্যাঁ, টেন্ডার, হ্যাঁ, ও থাক, হ্যাঁ টেন্ডার।
টেন্ডার হচ্ছে আপনার, হ্যাঁ সরি, টেন্ডার হচ্ছে আপনার এসি টেন।
হুম,
অনেকে টেন্ডার ব্র্যান্ডের খুব পাগল, তাদের জন্য হচ্ছে এসি টেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
হ্যাঁ, আর এটার দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা।
হুম, তিন হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম দাম হচ্ছে প্রায় এগারোশো টাকা।
আর সবচেয়ে কম রেটের এটা এগারোশো টাকা।
এরপরও যার যেটা পছন্দ বিভিন্ন ধরনের রাউটার আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ।
আবার অনেকে চায় তার এরিয়াতে ওয়াইফাই নাই, অথবা ওয়াইফাই থাকলেও খুব প্রবলেম, সেই ক্ষেত্রে সিম সিম রাউটার আছে আমাদের কাছে আবার।
হুম হুম হুম, সিম রাউটার আছে, আনকমন জিনিস দি।
হুম,
হ্যাঁ, এটার ভিতরে সিম ঢুকাইবো কেবল ছাড়া।
এই সিম রাউটারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কেবল টেবল ছাড়া, ভিতরে চার্জার দেওয়া থাকবে, প্লাগ এন্ড প্লে, লাগাবে চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কিউরি ব্র্যান্ডের অথরাইজড গ্লোবালের প্রোডাক্ট।
হুম
এটাও পাবে প্রায় আট নয় মাসের মতো ওয়ারেন্টি।
হুম,
এটার রেট হচ্ছে আমরা রাখতেছি চার হাজার নশো টাকা।
চার হাজার নশো টাকা,
হ্যাঁ, এমআরপি দেওয়া আছে পাঁচ হাজার একশো, চার হাজার নশো টাকা দিব।
মানে কেবল ছাড়া ওয়াইফাই, যার সিমটা ঢোকাইবো, কারণ সিমের ভিতরে এমবি যতক্ষণ থাকে এতক্ষণই চলবো চলবো।
হ্যাঁ হ্যাঁ, সিম সিম ঢুকালে হয়ে যাবে, যতক্ষণ থাকবে ততক্ষণ নেট চলবে। এবং যে কোনো সিম, বাংলালিংক, গ্রামীণ, রবি, যে কোনো সিম।
হ্যাঁ, যে ভাই, হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা ভাই, আরেকটা যে বিষয়টা হচ্ছে আমাদের সেবামূলক যে কাজগুলা, সেখানে কিছু কাজ আছে আমরা হচ্ছে ইনক্লুড করছি, যেগুলো হচ্ছে ধর্মীয় যতগুলো প্রতিষ্ঠান আছে এইগুলার ক্যামেরা বা কম্পিউটার যে ইনস্টল করা লাগে, ওইটা আমরা একদম ফ্রিতে আমরা করে দিব।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আমাদের, হ্যাঁ, যদি আমাদের কাছ থেকে পণ্য নেয় সেক্ষেত্রে পণ্যের দাম আমরা কমাই দিব, এবং যেই রেটটা সার্ভিস বিল, কাজের মজুরি, ওইটা ফ্রি করে দেওয়া হবে।
একদম ফ্রি। হ্যাঁ, হুম হুম,
শুধু আমাদেরকে যাতায়াত ভাড়াটা কাস্টমার হচ্ছে বহন করবে, এক নাম্বার।
ও আচ্ছা, হুম
আর আরেকটা যে বিষয়টা হচ্ছে আমাদের এখানে সার্ভিস পাবেন আপনি কম্পিউটার রিপেয়ারিং, হার্ডওয়্যার, সফটওয়্যার এবং হচ্ছে সিসি ক্যামেরার ইনস্টলেশন।
হুম হুম হুম,
আর সব থেকে বড় যে বিষয়টা ভাই, আমাদের দোকানের লোকেশনটা মানুষ এখনও জানে না এবং খুব হয়রানি হতে হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
সেটা হচ্ছে কলেজ মার্কেটের দোতলায়, মসজিদের নিচে, সিঁড়িগুড়ায়, ছয় নাম্বার গলি, মারজান নেটওয়ার্কস।
আসার আগে ফোন দিয়া যোগাযোগ করে আসলে তো আরো চলবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমরা রিসিভ করবো।
হ্যাঁ, রিসিভ করবো।
হ্যাঁ।